দর্শক বন্ধুরা, বাগানবাড়ির আঙিনা থেকে কি কি শাকসবজি তোলা হচ্ছে চলুন তো দেখি।
আম্মু, এটা কিসের শাক তুলতেছ?
এই যে বাড়ির উঠানে পুঁইশাক হইছে, তাই পুঁইশাক তুলতেছি। নদীর ছোট ছোট পুঁটি মাছ আনছি, এটা দিয়ে পুরপুরি করব দুপুরের। আমাদের বাড়ির এই যে বাগান বাড়ির উঠানে এই যে শাক হয়েছে অনেকগুলো পুঁই শাক, এগুলো দিয়ে ছোট মাছ রান্না করলে অনেক স্বাদ লাগে।
শাকগুলো একদম টাটকা, তাই না আম্মু?
হ্যাঁ, একদম টাটকা,
আম্মু, তুমি কি এই শাকে কোনো সার পদার্থ ব্যবহার করছো?
না কোনো সার পদার্থ নাই, একবারে টাটকা কীটনাশক বিষ ছাড়া শাক। এই পুঁই শাক ছাড়াও আমাদের বাগান বাড়িতে আর অনেক রকম শাক সবজি আছে। আমরা বাড়িতে এগুলো নিজেই মানে চাষবাস করে নিজেরা খাই।
এই যে দেখেন আমাদের বাসায় কত শাক হয়েছে। পুঁই শাকের পাশাপাশি কিন্তু হেলেঞ্চার শাকও অনেক হয়েছে। আর সেই শাক দিয়ে আজকে আমার আম্মু মজাদার খাবার দাবার রান্না করবেন। আর এই টাটকা শাক দিয়ে যদি ছোট মাছ চচ্চড়ি করা যায় তাহলে অনেক মজা হয়, তাই না আম্মু?
হ্যাঁ,
কিভাবে মাছ রান্না করবে আম্মু?
আজকে এই পুঁইয়ের শাক দিয়ে নদীর ছোট ছোট পুঁটি মাছ হাতে মাখায় রান্না করব, সেই স্বাদ।
হ্যাঁ, মনে তো হচ্ছে আজকে অনেক স্বাদ হবে তরকারি।
হুম, আজকে দুপুরের জন্য এই খাবারই আজকে। সব মশলা দিয়ে এখন শাকটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আম্মু, এর মধ্যে কি কি মশলা দিছো তুমি?
পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সসের গুঁড়ো, তেল, লবণ সব দিয়েছি। এখন সামান্য পরিমাণ মতো পানি দেব।
আম্মু, এই মাছ কি হালকা মতো নাড়াচাড়া করতে হয়?
হ্যাঁ।
আম্মু, তোমার কি তরকারি রান্না করা হয়নি?
হ্যাঁ, হয়ে গেছে পুঁই শাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এখন না এখন নামিয়ে ফেলবো।
এখন কি নামিয়ে ফেলবে? ঠিক আছে, নামাও তাহলে।
দর্শক বন্ধুরা, এই যে আমার ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে।
তো এই তো দুপুরবেলা খাওয়ার জন্য আমার আম্মু আমাকে ভাত বেড়ে দিয়েছেন, এখন আমি দুপুরের খাওয়াটা খেয়ে নিব। তো আজকের খাবার দাবারে ছিল সাদা ভাত, ছিল মূলার শাক ভাজি, আর ছিল পুঁই শাক দিয়ে ছোট মাছের চচ্চড়ি। পুঁই শাকটা তো দেখলেনই আমাদের বাসার আঙিনাই হয়েছে। শীতকালে না মূলার শাকটা আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। আমার কাছে যে কোনো শাক খেতেই অনেক বেশি ভালো লাগে। তো মূলার শাকটা একটু কচকচ করে খেতে, এই জন্য আমার কাছে স্পেশালি বেশি ভালো লাগে। তো মূলা শাকের রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, চাইলে দেখতে পারেন। আর যে এই পুঁই শাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি আমার সব সময় খেতে ভালো লাগে। এই ধরনের খাবার না আমার অনেক বেশি পছন্দের। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।